দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় লক্ষ্মী দেবী বামি করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন হেন কালে বিনা নিয়ে আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ প্রতি কহ মাতাই কেমন তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরো দাঁড়ে পলকের তরে তব নাহি কথা স্থিতি মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি শত কুক্রিয়া যত নর নারীগণ অসূর্য যত না পায় দুর্ভিক্ষ ভীষণ অন্না ভাবে শিল্লায় বলহীন দেহ ক্ষুদা কষ্টে আত্মহত্যা করিতেছে কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলে নত পর ক্ষুণ্ণ মুনি বরে নরলোকে দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফলে হাজানিবে নিশ্চয় চঞ্চল আমার কিসের লাগিয়া নিহার তবে শুনো কার্রা নাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণি সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়নী দয়া মায়া লজ্জা দিদিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় কমন না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যা কালে দিতে নদীতে লজ্জা মনে মনে গনে প্রভাতিতে নাহি দেয় ময়ের ছড়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পড়া লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠাইছি সুখের ধামে সুখের কারণে তারা ভুলিয়া আমায় কুকার্যে তারা সময় কাটায় শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতি বাক্যবান বর্ষে সদা তাহাদের প্রতি স্বামী রাতিও গণে না করে আদর থাকিতে চায় গো সদা হয়ে স্বতন্তর লজ্জাদি গুণ যত নারীর ভূষণ শরীরের হতে তারা করেছে বর্জন অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর অগ্রেতে খায় যত নারী গণে পতিরে করেছে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহস্থালি ছেড়েছে রন্ধন পুরুষের পরিহাসে কাটায় সময় মিথ্যা ছাড়া সত্য কথা কহু নাহি কয় সতত তাহারা মরে চালাতন করে চকলার প্রায় তাই ফিরে দাঁড়ে দাঁড়ে হিংসাপূর্ণ মানব হৃদয় পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময় দেবদ্বীজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা আপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তির জন্য অভক্ষ ভক্ষণ তারি ফলে নানা ব্যাধি অকালে মরণ যে থাকি কি প্রকার এ শব্দ শোলে সদাচারী অচলা থাকি বসে তা দিবা ভাবরী এত শুনি মুনি বর বলে রিষ্টমণি কি হলে প্রসন্না দেবী হবে নরগণে তুমি না করিলে দয়া পারি ছায়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী কৃপা করি কর মাতা বিহিত বিধান পরের লাগি আঁকা প্রাণ। বাক্যে দয়া উপজিল মনে বিদায় করিল তার মধু সম্ভাষণে মর্তবাসীদের কাঁদিছে অন্তর প্রতিকার আমি করিব সত্য তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে ভুলোকের দুঃখ নাশ করিব কেমনে ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি কিরূপে হরিব নরের দুর্গতি কেমন তাদের দুঃখ করিব মুচন উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জনীপতি উতলা কি হেতু দেবী স্থির করমতি মন্দিয়া শুনসতি বচন আমার লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার বারে সন্ধ্যা কালে মিলিয়ে ও গণি বুঝিয়া শুনিবে কথা আনন্দিত মনি গুরুবারে সন্ধ্যা কালে মিলিয়ে ও গণি বুঝিয়া শুনিবে কথা আনন্দিত মনি বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায় দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায় শ্রীহরির বাক্যে দেবে আনন্দিত মনে গমন করিল মর্তে ব্রত প্রচারণে অবন্তি নগরে গিয়া হল উপনীত দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত নগরের লক্ষ্যপতি ধনেশ্বর রায় ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা দেশ পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ এক অন্যে পুত্র রাখি ধনেশ্বর যথাকালে গেল লোকান্তর ভারচাদের কুহকেতে সপ্ত সহদর হইল পৃথক অন্য কিছুদিন পর হিংসা দেশ অলক্ষীর যত সহচর একে একে সবে আসি প্রবেশী ঘর দেবী ছাড়িল সবারি সোনার সংসার সব গেল খারে বৃদ্ধা ধনে সরি নিচ ভাগ্য দোষে না পারি আর পারে বৃদ্ধা ত্যা জিতে জীবন অদৃষ্টের ফলে হয় এ হেন ঘটন অন্য ভাবে শীর্ণ দেহ মলিন বদন চলিতে শক্তি নাই করিছে ক্রন্দন হেন কালে বেশে দেবী নারায়ণী মন উপনীত হইলা আপনি সকরণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে কাহার তনয়া তুমি কাহার করণী কী হেতু মুখ বিষাদ বদনী বৃদ্ধা বলে প্রতিহীনা আমি অভাগিনী কি কাজ শুনি আমম দুঃখের কাহিনী পিতা পতি সেবিত যতনে পতির হইল কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত সাত পুত্র হারি হয়েছে এখন শতত তো বধুরা করে জ্বালাতন সহিতে না পারে আর সংসারও যাত না তাই ত্যীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মীব্রত অচিরে হইবে তব সুখ পারে সন্ধ্যা মিলি নারী করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে জলপূর্ণ পূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমের পল্লব দিবে তাহে এক গোটা ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে শুনিতে বসিবে কথা দুর্বল এ হাতে মনিতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনে ব্রত কথা করিবে শ্রবণ কথা উলুদিয়া প্রণাম করিবে তারপরে সিন্দুর লইবে যে রমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর পরে যেই গৃহব্রত কালে সব বামাগণ সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন সেই গৃহে বাধা রব হইয়া অচলা ভক্ত বাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা পূর্ণিমা তিথি যদি হয় লক্ষ্মীবারে উপবাস থেকে নারী পূজিও আমারে সকল বাসনা তব হইবে পূরণ পতিপুত্র লই সুখে রবে অনুক্ষণ লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত ঘরে ঘরে রাখি বেতন তাতে এক মুষ্টি করে সঞ্চয়ের পথ জানিবে সকলে দুঃসময় সুখী তুমি হবে এর ফলে আলস্য ত্যাজি আসুতা দেশের অবস্থা মনে করিয়া চিন্তন প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার যাও গৃহে কর গিয়া প্রতের প্রচার ব্রত মোর সংসারে প্রচার অচিরে হইবে তব বৈভব আপার পুত্রবধূ বসে থাকিবে তোমার পূর্বমত শান্তিময় হইবে সংসার বলিতে বলিতে দেবি নিজ মূর্তি ধরি দিলা তারে ঐশ্বর্য ঈশ্বরী বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি ধরু সন্ধীলা তারিখ ঐশ্বর্য ঈশ্বরী দেখিয়া হইলা বৃথা আনন্দে বিভোর প্রণাম করেছে বৃদ্ধা জুড়ি দুই কর প্রসন্ন হইয়া দেবী দিলা তারেক অন্তর্ধান হইলেন বলে হরি বল প্রসন্ন হইয়া দেবী দিলা তারেক অন্তর্ধান হইলেন বলে হরি বল অন্তর্ধান হইলেন বলে হরি বল অন্তর্ধান হইলেন বলে হরিবল দেবী হল অদর্শন পৃষ্ঠচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন আসিয়া গৃহেতে সব করিল বর্ণন যে রূপ ঘটিল তার দেবী দর্শন প্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে দেবীর সব কথা যা বলেছে তাহারে বধুগণ সবে মিলে করে লক্ষ্মী ব্রত হিংসার দেশার্থ ভাব হল তিরোহিত মিলিল একত্রি পুনঃ ভাই সাতজন মিলে সহ দরাসম যত বধুগণ মালক্ষ্মী করিল যথা পুনর আগমন গৃহ অচিরে হইল শান্তিনিকেতন মালক্ষী করিল যথাপনগমন গৃহ অচিরে হইল শান্তিনিকেতন গৃহ আচিরে হইল শান্তিনিকেতন দৈব যোগে একদিন বৃদ্ধার আলয় উপনীত এক নারী ব্রতের সময় ব্রত কথা শুনি তার ভক্তি মনে মনে লক্ষ্মীব্রত মানুষ করিল প্রতি তার চির অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে তাই নারী ভাবি মনে করেছে কামনা কর চরণে বাসনা গৃহে গিয়ে লক্ষ্মীব্রত মতো দেবীর কৃপায় তার দুঃখ হল দূর প্রতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কালক্রমে শুভ দিনে জন্মিল হইল সংসার তার সুখের আলয় দয়াবতী নারায়ণী হইলা সদয় তনয় জন্মিল তার উজ্জ্বল আলোয় এইরূপে ব্রত করে ঘরে ঘরে ব্রত প্রচারিত হল অবন্তী নগরে অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম হল যেভাবে প্রচার নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হলো আসি ব্রতের সময় অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ সোনার সংসার তার ছিল ধনে জনে বধুরা একে অন্যকে যতনে ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে কি ব্রত এতে কি বা ফল দয় সদাগর বাক্য শুনি বলে বামাগণ করি লক্ষ্মী ব্রত হবে কামনা পূরণ যে জন করিবে ধনে জনে তার লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার সদাগর বলে অহংকারে যে জন অভাবে থাকে সে পুজে তাহারে ধন ভোগ যাহা কিছু সম্ভবে সকল আমার আছে আর কি বা কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেন বৃথা বাক্য আমি শুনিনি কখন গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে ধনমদে হয়ে লক্ষ্মী করে হেলা নানা দ্রব্যে সপ্ত বাণিজ্যী জল মাঝে হইল মগন সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হলো ছাড় খার দূরে গেল ভাতৃভাব হলো ভিন্ন অন্ন ধন্য সংসার তার সকলে বিপন্ন ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে চঠোর জ্বালায় ঘরে দেশ দেশান্তরে পড়িয়া বিপাকে তাই সাধুর তনয় অশ্রু ঝরে দুই নেত্রে কান্দে উভরায় কি দোষ পাইয়া বিধি করিল এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল করুণ হৃদয়া লক্ষ্মী সকলই বুঝিল অবন্তিপুরে করি ভিক্ষাচল নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হইল মা নগর লক্ষ্মীপ্রুত করে তথা সব বামাগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ বুঝিল তখন কেন পরিল বিপাকে অহংকার দোষে দেবী তাজিল তাহাকে জোর করে ভক্তি ভরে হয়ে এক মন তাহার স্তুতি সাধুর নন্দন ক্ষম দেবী দাসের অপরাধ তবু পদে মতি যেন থাকে অবিরত ক্ষমা কর নারায়ণী ও মা ক্ষমাশীলে সত্য স্বরূপিনী তুমি ও কমলে শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তরা পরমা প্রকৃতি গোপা তুমি চিতা তুমি মূর্তিমতি রমণী তুমি উপমা দেবগণে ভক্তি মনে পূজে সদাতমা সুর নর সকলের সম্পদ রূপিনী জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলেই তবু অংশ যত আছে নারী সকলেই তবু অংশ মণ্ডলে গৃহলক্ষী রূপে তুমি বিরাজ ভূতলে তুলো সে পাবনি। সাবিত্রী বীর করে বেদেরও জননী কৃষ্ণপ্রাণেশ্বরী তুমি কৃষ্ণপ্রাণাধিকা তুমি আগমিছিলে ছেলে দাপুরেরাধিকা বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী বিরাজ চম্পক বনে চম্পরী শত শৃঙ্গ তুমি সভিতা সুন্দরী বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী কুন্দদন্তি নাম ধরো তুমি কুন্দবনে তুমি গোসু শীলা সতী কেতকি কি কাননে তুমি মা কদম্ব মালী কদম্ব কাননে বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে রাজলক্ষ্মী তুমি মা গ নরপতিপুরে সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে যদি রাজ্য তবু কৃপা বলি দয়া করো এ বি মোরে ও গুমা ক্ষেমং করি অথম তারিণী অপরাধ ক্ষমা কর দুঃখ বিনাশিনী অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী দয়া কর এ মাধব ঘরণী এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম ব্রতের সংকল্প করিয়া শিনী যোধাম বধুগণে বলে সাধু লক্ষ্মী ব্রতসার সবে মিলে ইহা প্রতি গুরুবার বধুগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সবে মিলে করো ইহা প্রতি গুরুবার সবে মিলে করো ইহা প্রতি গুরুবার সাধুর বাক্যে তেতুষ্ট হয়ে বধুগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয় নাশিলে সাধুর ছিল যত চয় দেবীর কৃপায় তাই সম্পদ লভিল দারিদ্রতা দূরে গিয়া পদ হল সপ্ত তরে উঠে ভাসি জলের উপর মহানন্দে পূর্ণ হল সাধুর অন্তর মিলিল ভ্রাতারা পুন আর বধুগণ সাধুর সংসার হল পূর্বের মতন সবে মনের খু সদা লক্ষ্মীর বচন লক্ষ্মীব্রত নর লোকে কর প্রচলন সবে মনে রেখো সাদা লক্ষ্মীর বচন লক্ষ্মীব্রত নর লোকে কর প্রচলন লক্ষ্মীব্রত নর লোকে কর প্রচলন প্রতি গুরুবারে মিলি যত নারী গণে বুঝিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে এইভাবে মট্যধামে ব্রতের প্রচার মনে রেখো মট্ট লক্ষ্মী ব্রত সার মনে রেখো মর্ত ধামে লক্ষ্মীব্রত সার এই ব্রত জের মনে করে এক মনে লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে অপুত্রার পুত্র হয় নিধনের ধন ইহলোকে সুখে অন্তে স্বর্গেতে গমন যে বা পরে যে বা শুনে যে বা রাখে ঘরে বরেতে তার মনোবাঞ্ছা করে ব্রত করি স্তপার চেজন করে অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন ভক্তি ভরে বর চাও যাহা চায় মন চিতিতেশি দূর দাও সবে মিলে ভুলু ধ্বনি সবে অন্য কথা ভুলে ভুলু ধ্বনি देऊ সবে অন্য কথা ভুলে তুই হাত জোর করি ভক্তি যুত মনে সমস্কার করব সবে মিমির চল তেরি আকাল জা জা জুরি পরি দে প্রনাম কর হয়েবি জে থাকু জেখানি প্রনাম কর হয়েবে জে থাকু জেখানি প্রনাম করো হয়েবে জে থাকু জেখানি শনা পূবারো هارিনি ভাবুরাথা তুমি মাতা শ্যামা আরাธিতা কত ছায়া দানি কৃপা করো জগন মাতা দুর্গতি সাগরে পড়ে ডাকিতো তোমা আমি